হাজরা মোড়ের কাছে পিস্তল সহ এক যুবককে আটক করে পুলিশ। হাজরা মোড়ের কাছে পিস্তল সহ ওই যুবককে আটক করা হয়, পরে পুলিশ তাকে ছেড়েও দেয়। লাইসেন্স দেখানোই ওই যুবককে পরে পুলিশ ছেড়ে দেয়। তবে পুলিশের তরফে যেটা জিজ্ঞাসাবাদ করা হয় যে কেন অস্ত্র সহ ঘোরাঘুরি করছিল ওই যুবক, গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় ওই যুবককে আটক করে পুলিশ। কি তথ্য রয়েছে আরো বিস্তারিত আমরা জানবো আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর কাছ থেকে। ময়ূখ।
হ্যাঁ দেখো, তোমায় প্রথমে যেটা বলি পাপিয়া, যে পিস্তল নয়, ওটা এয়ার গান। পুলিশের তরফ থেকে প্রথমে বলা হচ্ছিল অস্ত্র, এখন যেটা বলা হচ্ছে এয়ার গান, যেটা লালবাজারের তরফ থেকে অফিসিয়ালি বলা হচ্ছে যে গতকাল সকাল 10:30 নাগাদ দেবাঞ্জন চ্যাটার্জি, 51 বছর বয়স, সল্টলেকের টিএ ব্লকের বাসিন্দা, তাকে যেটা দেখতে পাওয়া যায় যে কালীঘাট থানা এলাকার হাজরা মোড়ের কাছে তাকে ঘুরতে দেখা যায় এবং তখন পুলিশ আধিকারিকরা তাকে ওখানে আটক করেন। তার মুভমেন্ট সাসপিশিয়াস ছিল এবং তার কাছে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগের মধ্যে দেখা যায় তাকে কালীঘাট থানায় নিয়ে আসা হয় এবং তারপর যখন ব্যাগ সার্চ হয়, ব্যাগের মধ্যে থেকে একটা এয়ার গান রিকভারি হয় এবং ওই ব্যক্তি যার কাছ থেকে এয়ার গান রিকভারি হয়েছে সে পুলিশের কাছে যেটা দাবি করে যে সে শ্রীরামপুর রাইফেল ক্লাব, সেই শ্রীরামপুর রাইফেল ক্লাবের সঙ্গে যুক্ত, ঠিক সেই কারণেই সে এয়ার গানটা সঙ্গে নিয়ে ক্যারি করছে। এছাড়াও কলকাতার একটি নামী ইংরাজি মাধ্যম স্কুল, সেই স্কুলের সে শিক্ষক, এই শ্রীরামপুর রাইফেল ক্লাবের সঙ্গে যুক্ত, সেই সংক্রান্ত কাগজপত্র এবং এই একটি নামী স্কুলের শিক্ষক হওয়ার জন্য যে সমস্ত কাগজ, সেই সমস্ত ডকুমেন্ট কালীঘাট থানায় দেখানোর পর গতকাল সন্ধেবেলা ওই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়েছে, এমনটাই লালবাজারের তরফ থেকে অফিসিয়ালি বলা হচ্ছে। কিন্তু যেহেতু ওই ব্যক্তির মুভমেন্ট সাসপিশিয়াস ছিল এবং ওই ব্যক্তিকে যেখান থেকে আটক করা হয়েছে তার থেকে কিছুটা দূরে মুখ্যমন্ত্রীর বাড়ি, ঠিক সেই কারণেই পুলিশ আধিকারিকরা ওই ব্যক্তিকে নিয়ে কালীঘাট থানায় থরো এক্সামিন করে তার কাছ থেকে রিকভারি হওয়া জিনিস এবং তার সাপোর্টিভ ডকুমেন্টস দেখার পরই তারপর তাকে ওখান থেকে রিলিজ করেছেন, এমনটাই পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে।